নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and ক্রিয়েটিভিটিতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটা বিকেলের স্ন্যাক্স রেসিপি। বাচ্চাদেরকে নতুন নতুন কিছু করে দিলে বাচ্চারা অনেক খুশি হয়। তাই আমি আমার ছেলের জন্য কিভাবে এই স্ন্যাক্সটা তৈরি করেছি তারই রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি, চিলি ফ্লেক্স, জোয়ান আর সামান্য নুন দিয়ে 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব, যেরকমটা আমরা সিঙ্গারার ডো তৈরি করি ঠিক তেমনটাই। এবারে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে পুরটা তৈরি করে নেব। তার জন্য প্যান গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, সামান্য লাল সর্ষে আর কিছুটা কারি পাতা। এবারে নুন, হলুদ, জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ সব কিছু দিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবারে তাতে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করে রাখা আলু। মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে তাতে দিয়ে দিলাম চাট মশলা। আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারেন। সামান্য দিয়ে দিলাম ভাজা মশলা। ব্যাস, পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে ঠান্ডা করে নেব। এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা লিচি কেটে নিয়ে রুটির আকারে বেলে নেব। পাতলা করে বেলবো। এবারে সাইড থেকে কেটে এভাবে একটি চৌকো শেপ তৈরি করে নেব। এরকম করে আবারও লম্বা করে কেটে নিলাম। এবারে পুরটাকে ভরে এভাবে রোলের মতো তৈরি করে নেব। আপনারা চাইলে ডোটা ময়দা দিয়েও করতে পারেন। আমি কিন্তু বাচ্চাদেরকে আটা দিয়ে তৈরি করে দিই, যেহেতু হেলদি। এটা আটা দিয়ে যে করেছি সেটা খেতে একদমই বোঝা যায় না, অনেকটা টেস্টি। সাইড থেকে সামান্য ঝোল লাগিয়ে নেব যেন রোলটা খুলে না যায়।
সবগুলো তৈরি করে নিয়েছি, এবারে ভেজে নেব। তেলটা খুব গরম নয়, হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে সবগুলো লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবকটা ভাজা হয়ে গেছে, এবার প্লেটে নামিয়ে নেব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল বিকেলের স্ন্যাক্স। এটাকে আমরা রোল সমোসাও বলতে পারি। খেতে কিন্তু দুর্দান্ত। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।